হ্যালো এভরিওয়ান, আজ কিন্তু ডেলি ব্লগ নয়, আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো কত কত রুই মাছ রয়েছে, এগুলোকে জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। আরেকদিকে বন্ধুরা আমি কিন্তু মশলা তৈরি করে নেব। আজ করতে চলেছি রুই পোস্ত। চলো আজকে শিলে বেটে নেব। এই দেখো সর্ষে পোস্ত লঙ্কা নিয়েছি। তা আমি কিন্তু কালো সর্ষে নিয়েছি, কালো সর্ষের ঝাঁজটাই আমার বেশি ভালো লাগে, রান্নার টেস্টটা বেশি এনে দেয়। বেটে নিয়েছি শিলে। আর এবার দেখো চাটনি দিয়ে একটু একটু করে জল দিয়ে ভালো করে ছেঁকে নেব যাতে সর্ষের খোসাগুলো না থেকে যায়। তোমরা চাইলে কিন্তু বন্ধুরা পোস্তটা আলাদা বেটে নিতে পারো, আমি একসঙ্গেই বেটেছি, বেশ মিহি করেই বেটেছি। আর মিক্সচার গ্রাইন্ডারে এটা পেস্ট করা উচিত নয়, কারণ পোস্তর দানাগুলো ভালো করে পেস্ট হয়ই না। দেখো কি দারুণ হয়েছে না, আমি এইভাবেই ছেঁকে নিয়েছি। তোমরা চাইলে একটা সাদা কাপড়ও নিতে পারো। আর নিয়ে নিয়েছি পাঁচ পিস রুই মাছ, এটাকে সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নেব আর পাঁচ মিনিটের জন্য একটু রেখে দেব। তারপর বন্ধুরা আমি কিন্তু এটাকে সুন্দর করে একটু ফ্রাই করে নেব, ডিপ ফ্রাই নয়, একটু হালকা তেলে হালকা উল্টে পাল্টে ফ্রাই করে নেব। বেশি ফ্রাই হয়ে গেলে তখন আর মাছের টেস্টটা আসবে না। আমরা সবাই জানি যে রুই পোস্তে মাছগুলো হালকা করে ফ্রাই করতে হয়, তবুও আমি বলে দিচ্ছি বলে দেওয়ার জন্য। আর ঠিক এইভাবে তেলটা গরম হয়ে যাবে আর একটা একটা করে মাছগুলোকে সব তেলে ছেড়ে দেব। দেখো ইয়ে আমি কিন্তু আজকে খুব খুশি, ভিডিও করেছি কোন্নগর আর এডিট করছি উত্তর চব্বিশ পরগনায় এসে। বন্ধুরা শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা তোমাদের সকলকে। আমি একটু লেট করেই দিয়ে দিলাম, তবে <laughs> তোমরা রাগ করো না, ভুল ত্রুটি মার্জনীয়, তাই না? চলো মাছ তো ভাজা হয়ে গেছে, আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর রুই পোস্তে হেলথ কনসার্ন হলে হবে না, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, একটু চিমটি হলুদ দিয়ে দিচ্ছি। তোমরা জানো আমি কেন দিই, যারা পুরনো ভিউয়ার্স রয়েছে তারা সকলেই জানো। চলো এবার পেস্টটাকে আমি ঢেলে দিচ্ছি। পেস্টটা তো ঢেলে দিয়েছি, দেখো এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে লবণ হলুদ তোমরা দিয়ে দেবে। দেখো হলুদটা তো ঠিকই আছে, তাই আমি আর দিলাম না। মাছের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি আর এইভাবে সুন্দর করে মাছের টুকরোগুলো ছেড়ে দেব। আর বন্ধুরা তোমরা চাইলে কিন্তু একটু বেশি ঝাল ঝাল করতে পারো। আমি একটু জল দিয়ে দিচ্ছি, আর এই যে দুটো আস্ত লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। আমি কিন্তু কালার আনার জন্য দুটো কাঁচা লঙ্কা, দুটো লাল কালারের লঙ্কাগুলো পেস্ট করেছিলাম, যাতে হালকা একটু লালচে ভাব আসে। দিয়ে দিচ্ছি একটু চিনি, এবার একটু ঢাকা দিয়ে দেবো আর কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে এইভাবে ফুটতে ছেড়ে দেবো। চলো মিডিয়াম তো না, একটু হাই করে দিলাম, কারণ নামানোর আগে মানে ঢাকা খোলার আগে আমি একটু হাই করে দিয়েছিলাম। এই দেখো আমার কিন্তু রুই পোস্ত কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি বন্ধুরা। এই দেখো একদম ফাইনাল লুক রয়েছে রুই পোস্তের। চলো এবার দিয়ে দিই মণ্ডলবাবুকে, এই যে রয়েছে মণ্ডলবাবুর থালা। চলো তাড়াতাড়ি করে মণ্ডলবাবুকে দিয়ে দিই। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমাকে সাপোর্ট করে যেও। Tata, bye bye.